হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ফাইনালি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের ফুডপান্ডার কিছু তথ্য দিয়ে সাহায্য করব। ফেসবুকে মেসেঞ্জারে অনেক ভাই কমেন্ট করে, মেসেজ করে, ভাই ফুডপান্ডাতে কাজ করতে কি কি করা লাগে, কত ঘন্টা কাজ করা লাগে, সারাদিন কত ঘন্টা কাজ করা যায়, কাজ কি প্রতিদিন করা লাগে, যখন খুশি তখন কি আমি গ্রামের বাড়িতে যেতে পারবো, এখানে কাজের টাকা কতদিন পর পর দেয়, ইনশাল্লাহ সব কিছু জানাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো হঠাৎ করে আমার একটা অর্ডার চলে আসছে স্টার কাবাব থেকে। আমি অর্ডারটা পিক আপ করে তোমাদের সাথে গল্প করতে করতে কাস্টমার লোকেশনে যাব। অর্ডারটি স্টার কাবাব থেকে গুলশান একে যাবে। ফাইনালি আমি স্টার কাবাবের সামনে চলে আসলাম। স্টার কাবাবের থেকে অর্ডারটা পিক আপ করে নিলাম। তো চলুন কাস্টমার লোকেশনে যাওয়া যাক। আর হ্যাঁ, যে তথ্যগুলো জানানোর জন্য ভিডিওটা, সেগুলো নিয়েই কথা বলি। ভাই কমেন্ট করছিল ফুডপান্ডাতে কাজ করতে কী কী করা লাগে। ভাই, ফুডপান্ডাতে কাজ করতে হলে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে এরিয়া হাব অফিসে চলে যাবেন। রবি থেকে বৃহস্পতিবার যেতে হবে, শুক্র শনি জয়েনিং বন্ধ থাকে। প্রথম দিন গেলে আপনাকে জয়েন করিয়ে দিবে, দ্বিতীয় দিন আপনাকে একটা টাইম দিবে ট্রেনিংয়ের, সেই টাইম অনুযায়ী অফিসে যাবেন, আপনাকে একটা অ্যাপ সম্পর্কে ধারণা দিবে, তারপর থেকেই আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন ছিল কত ঘন্টা কাজ করা লাগে, সারাদিন কত ঘন্টা কাজ করা যায়। ভাই, ফুডপান্ডাতে কোনো কাজের টাইম টেবিল নাই, এখানে ইচ্ছা স্বাধীন কাজ। ফুডপান্ডায় আমরা যে টাইম নিয়ে কাজ করি এগুলোকে শিফট বলা হয়। শিফট সচরাচর 3 ঘন্টা থেকে শুরু, 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত হয় সর্বোচ্চ। অ্যাপসে সারাদিনের শিফট থাকে, আপনি চাইলে 24 ঘন্টার শিফট বুক করে কাজ করতে পারবেন 24 ঘন্টায়। তৃতীয় প্রশ্ন ছিল কাজ কি প্রতিদিন করা লাগে? ভাই, ফুডপান্ডা একটা স্বাধীন কাজ, আপনি চাইলে যখন খুশি তখন কাজ করতে পারবেন। মন চাইলে সপ্তাহে একদিন করতে পারবেন, মন চাইলে সপ্তাহে 7 দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে কাজের কোনো টাইম টেবিল নাই। চতুর্থ প্রশ্ন ছিল কাজের টাকা কতদিন পর পর পাই? ভাই, এখানে ফুডপান্ডা কোম্পানি আমাদের প্রতি সপ্তাহে কাজের টাকা দিয়ে দেয়, সেটা শনিবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতি সপ্তাহের টাকা আমাদের পেমেন্টে দিয়ে দেয়। সো আমরা এক কথায় বলতে পারি ফুডপান্ডা একটি স্বাধীন কাজ, এখানে কাজের কোনো প্যারা নাই, অফিসের বসদের কোনো প্যারা নাই, নিজেই নিজের বস। এই প্ল্যাটফর্মে আপনি কাজ করে বেশি টাকা প্রয়োজন, বেশি সময় কাজ করে বেশি টাকা ইনকাম করবেন, টাকার প্রয়োজন নেই, বাসায় ঘুমাবেন, কোনো সমস্যা নেই। আপনাকে কেউ ফোনও দেবে না, কিছু বলবে না, যখন খুশি তখন আবার কাজে চলে যাবেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।